হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সিক্সের ভূগোল বইয়ের আঠাশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে চার নম্বর চ্যাপ্টার পৃথিবীর আবর্তন শেষ হয়ে গেল। এবার তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস অনুযায়ী আমাদের দেশ ভারত শুরু করব। তো নেক্সট ভিডিওতে আমি আমাদের দেশ ভারত থেকে প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে এই আমাদের পৃথিবী বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, পৃথিবী ঘোরার সাথে সাথে তুমি যদি জাহাজে বা প্লেনে করে একই দিকে বা উল্টো দিকে যেতে থাকো তাহলে কি হবে? পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেতে থাকলে সময় ক্রমশ পিছিয়ে যাবে, অর্থাৎ একই দিনের আগের সময়ে পৌঁছে যাবে। আর পশ্চিম থেকে পূর্ব দিকে যেতে থাকলে সময় এগিয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝো? মূল মধ্যরেখার বিপরীত দিকে অবস্থিত একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে অনুসরণ করে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত একটি রেখা কল্পনা করা হয়েছে। এই রেখাকে অনুসরণ করে পৃথিবীর তারিখ নির্ধারিত হয় বলে একে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। তিন নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখাকে মেরিডিয়ান বলে কেন? কোনো দ্রাঘিমা রেখায় মাথার উপর যখন সূর্য আসে তখন ওই দ্রাঘিমা রেখায় অবস্থিত প্রত্যেকটি জায়গায় সময় হয় দুপুর বারোটা। সেই কারণে দ্রাঘিমা রেখাকে মেরিডিয়ান বলে। মেরিডিয়ান একটি ল্যাটিন শব্দ যার অর্থ মিড ডে বা মধ্যাহ্ন। চার নম্বর প্রশ্ন, স্থানীয় সময় বলতে কি বোঝো? মধ্যাহ্ন বা দুপুর বারোটা থেকে যে সময় গণনা করা হয় তা হলো কোনো স্থানের স্থানীয় সময়। পৃথিবীর আবর্তন করার সময় সূর্য যখন মাথার উপর আসে তখন সেখানে মধ্যাহ্ন হয়, অর্থাৎ দুপুর বারোটা বাজে। এরপর সূর্যের উন্নতি কোণ অনুসারে স্থানীয় সময় নির্ধারিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, প্রমাণ সময় বলতে কি বোঝো? কোনো দেশের উপর দিয়ে অনেকগুলি দ্রাঘিমা রেখা বিস্তৃত থাকে। প্রতিটি দ্রাঘিমা রেখার স্থানীয় সময় আলাদা আলাদা হয়, কিন্তু একটা দেশে রেল চলাচল, পরিবহন বা অন্যান্য যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটাই সময় না থাকলে অসুবিধা হয়। তাই দেশের মাঝখানের কোনো দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে সারা দেশের প্রমাণ সময় বলে ধরে নেওয়া হয়। ছয় নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ সময় কোনটি?
ভারত আকৃতিতে বিশাল দেশ। এদেশের উপর দিয়ে অনেক দ্রাঘিমা রেখা প্রসারিত হয়েছে। তাই দেশের সমস্ত কাজকর্ম ঠিকভাবে চালানোর জন্য ভারতের প্রায় মাঝ বরাবর প্রসারিত একটি দ্রাঘিমাকে বেছে নেওয়া হয়েছে। এই জন্য উত্তরপ্রদেশের এলাহাবাদ শহরের উপর দিয়ে প্রসারিত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার সময় ধরে সারা ভারতের সময় নির্ধারিত হয়। সুতরাং এই সময়ই হলো ভারতের প্রমাণ সময়।
সাত নম্বর প্রশ্ন, এএম এবং পিএম বলতে কি বোঝো? রাত বারোটা থেকে দুপুর বারোটার আগে পর্যন্ত সময়কে এএম আর দুপুর বারোটা থেকে রাত বারোটার আগে পর্যন্ত সময়কে পিএম হিসেবে ধরা হয়। থ্রি এএম বললে রাত তিনটে আর থ্রি পিএম বললে দুপুর তিনটেকে বোঝায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।